Hello my dear friend, welcome back to my channel. কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। একটু অসুস্থ আছি, তো কালকে রাত্রে তো খুব মিষ্টি বানাইলাম, আর সারা রাত্রে তো ঘুমাইছি না। সকাল আটটা পর্যন্ত, রাত্রে দশটা থেকে আটটা পর্যন্ত মিষ্টি বানাইলাম। আর আজকে হইল গিয়া, আজকে তো মেয়ের বাড়ির তত্ত্ব নিয়ে যাইবা। আর এদিকে মেজদা দেখতে পাইরা বন্ধুরা, মানে এদিকে রেডি ওর আর মেজদা ঘুমাইরা, কালকে রাত্রে তো ঘুমাইছি না। আর আমি স্নান টান করিয়া আইছি, আর তারা এদিকে রেডি হইরা মেয়ের বাড়ি যাইতা। আমরা তো আজকে যাইতাম না, তো বিয়ার দিন যাইমু ওটার লাগিয়া তারা রেডি হইরা, আর আমি স্নান টান করিয়া আই গেছি। ভাত খাওয়ার পরে আমিও ঘুমাই যাইমু। আর এদিকে দেখতে পাইরা বোন তারাও যাইতো না, আমি যাই আমিও যাইতাম না, আমরা বিয়ার দিন যাইমু। আর যে তারা বউ মানুষ তারা যাইরা, আর মাসি বৌদি দিদিভাই তারা যাইরা। আর এদিকে তত্ত্ব কীরকম সাজাইছেন বন্ধুরা দেখতে পাইরা, ক্যামেরাও করা ওর। আর এদিকে কত সুন্দর করে তত্ত্ব সাজাইছেন। আর এই যে ডলের মধ্যে এই যে বিয়ার শাড়িটা এত সুন্দর করিয়া সাজাইয়া রাখছেন দেখতে পাইরা বন্ধুরা। কালকে রাত্রে তো সাজাইছেন, আজকে তত্ত্ব নিয়ে যাইবা। তো সব কিছু আমি শেয়ার করলাম। আর এদিকে গাড়িও আই গেছে, তো সব এখন মানে গাড়িতে উঠিয়া যাইবা কি। তারপরে আমরা ভাত খাইমু। ভাত খাওয়ার পরে আমি আজকে ঘুমাইমু, কারণ কালকে তো ঘুমাইছি না, সারা রাত্রে মিষ্টি বানাইছি। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবা। আর বিয়ার ভিডিও দেখার লাগে আগ্রহ রইল বন্ধুরা, আপনারা সাথে থাকবা, পাশে থাকবা। তো এদিকে রেডি, আর তারা উঠি গেছে, এখন গাড়িটা ছাড়া হয়ে যাব। আর এদিকে আর একটা গাড়ি, তিনটা গাড়ি আছে, তিনটা ভ্যান। তো বন্ধুরা ফাইনালি এদিকে দেখতে পাইরা ফান বাঙ্গানি চলের, তো তারা তো আই গেছে না। আর পরের দিনের ভিডিওটা আমি এখন এড করলাম, কারণ দেখতে পাইরা এদিকে ফান বাঙ্গানি চলে। আমরা নিয়মে এরকম নাই, আর এখানের নিয়মে আর একরকম ফান বাঙ্গানি। তো দেখতে পাইরা এদিকে চাউল দেওয়া হয়েছে দুই জায়গার মধ্যে। আর চাউল দেওয়ার পরে এদিকে মানে কীরকম দেখতে পাইরা বন্ধুরা, কত রিচুয়ালস মানতে লাগে। তো এটা তো আমিও জানি না, তারা এখানে ইয়া নতুন একটা মানে সিস্টেম দেখলাম, তো ওরকম তারা ফান ভাঙ্গানি, এটারও কয় ফান ভাঙ্গানি। তো দেখতে পাইবা কেন তারা সবে মিলিয়ে কেন গান কইবা, মানে এই যে গ্রামের আইসিন নানি মানুষ, তো তারা কেন গান কইবা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা।
তো বন্ধুরা, ভিডিও দেখার লাগে, বিয়ার ভিডিও দেখার লাগে আগ্রহ রইল। টাটা, বাই বাই, আজকের মতো সবাই ভালো থাকো।